মুসলমান হওয়ার জন্য যে ভাই এসেছে ওনার নাম কি? নন্দন। ওনার নাম নন্দন। ওনারা আমরা একটা নাম পছন্দ করে দিলাম, নাম নন্দন থেকে আজকে পরিবর্তন করে রাখলাম। কি কোন নাম আছে পছন্দ করা নাম আছে?
আপনার নাম আপনি যেটা পছন্দ করেন সেটা।
আমরা আব্দুর রহমান রাখলাম। আল্লাহর নবীর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ, একটা আব্দুর রহমান। এই নামটা আমরা রাখলাম নন্দন শাহ বা নন্দন লাল থেকে আব্দুর রহমান। আজকে থেকে উনি, আমরা কালেমা পড়িয়ে দিচ্ছি, আজকে থেকে উনি আমাদের দিনী ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন থেকে উনি আমাদের দিনী ভাই। ওনার জীবনের সব অপরাধ আল্লাহ মাফ করে বাকি জীবনের সব, এই যে 25 বছর, 30 বছর বা 40 বছর বয়স যদি হয়, সব এখন নেকি হয়ে গেছে। এই নিষ্পাপ মানুষের সাথে আমরা একটু আলিঙ্গন করবো এখন। নেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন।
ঠিকানা কোথায়?
জন্মস্থান সুনামগঞ্জ,
এখানে কোথায় থাকে?
জামালপুর। জামালপুর বাজারে।
জামালপুর।
বাবা কালীগঞ্জ জামালপুর।
আপনি কি করেন? আপনি কি করেন? বাবার নাম?